আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন বাংলাদেশের প্রখ্যাত অথিতদশা একজন আলিম, যিনি সারসিনা দারুস সুন্নাহ জামিয়া ইসলামিয়া সুনামধন্য মুফাসসির হিসাবে দীর্ঘ দশ বছর দায়িত্ব পালন করেছেন। বর্তমানে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান বরিশালে বাখেরগঞ্জে প্রতিষ্ঠিত বিহারীপুর হোসাইনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ জনাব হযরতুল আল্লামা মুআজ্জাম হোসাইন আনসারী হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আজকে যে বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে বর্তমান সময়ে তাফসীর মাহফিলের নামে যে পরিমাণে ইসলামের অপপ্রচার চালানো হচ্ছে, এ বিষয়ে যদি কিছু বলতেন।
যে প্রশ্নটি আপনি করলেন, তাফসির মাহফিল শব্দটি ব্যাপক একটি শব্দ। আমরা হরহামেশাই এখন যেগুলো দেখি যে যেই মাহফিল বা যে অনুষ্ঠানে হয় সেখানে লেখা থাকে তাফসির মাহফিল। মূলত যারা এই মাহফিলগুলো আয়োজন করছেন বা যিনি আলোচনা করবেন বা দাওয়াত পাচ্ছেন, উনিও জানেন না যে আসলে তাফসির এর ব্যাপকতা কতটুকু। ওয়াজ করা মানে উপদেশ দেয়া, এটা সহজ, বক্তব্য দেয়া সহজ, কিন্তু তাফসির তাফসির করতে গেলে সর্বসম্মত মত অনুযায়ী কমপক্ষে পনেরোটি জ্ঞান তার থাকা চাই। গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো না জানলে সে তাফসির করতে পারবেন না, যেমন হাদিসগুলোর মধ্যে কোনটি রহিত হয়ে গেছে, কোন হাদিসের উপর আমল করতে হবে, হ্যাঁ নাসিখ মানসুখের জ্ঞান থাকতে হবে।
অর্থাৎ নাসিখ মানসুখের যে বিষয়গুলো।
তারপরে সেক্ষেত্রে আপনার ইয়া ইলমুল কেরাতের জ্ঞান থাকতে হবে, ইলমুল নাহু ওয়াস সরফের জ্ঞান থাকতে হবে, ইলমুল বালাগাতের জ্ঞান থাকতে হবে, ইলমুল মায়ানি ইলমুল বায়ানের জ্ঞানগুলো থাকতে হবে। এই জ্ঞানগুলো যখন থাকবে তখন তাকে একজন মুফাসসির বলা যাবে। কিন্তু আমরা কি দেখি যে তাফসির শব্দটার অর্থ জানেন না, যে এটি কোন বাবের মাসদার তাও বলতে পারেন না, উনিও একজন মুফাসসির। এবং শুধু মুফাসসির না, তার নামের সামনে লেখা থাকে আল্লামা। আমাদের হাসি পায় যে আল্লামা শব্দের অর্থটা উনি জানেন কিনা।
হ্যাঁ হুজুর, এখানে আমি আপনার সাথে একটু বলতে চাই, আল্লামা হতে হলে তার ন্যূনতম কি যোগ্যতা থাকতে হয়?
এখন এরাই আল্লামার তো কোনো পরিধি নেই, আল্লামা মানে অনেক জ্ঞানী। যখন এই আমার নামের আগে কেউ না আল্লামা লেখে তখন আমার নিজেরই হাসি পায় যে আমি তো কিছু জানি না, আমাকে আল্লামা লিখছে। তাহলে এই সমাজ তো এমনটাই যে আল্লামা মানে অনেক জ্ঞানী, এখন এর পরিধি অনেক বেশি। আমি যদি সিয়াসতের জ্ঞান আমার নেই, কোরআনুল কারীম আমার মুখস্থ নেই, আমি জানি না যে কোন হাদিসের অর্থটা এখানে আমলযোগ্য, কোন হাদিসটা কোন হাদিসটা মনসুখ হয়ে গেছে, আমার সেই জ্ঞান নাই। আমি একজন আল্লামা। তাফসীর করার জন্য এই জ্ঞানগুলো না থাকার কারণে হ্যাঁ কচু পাতার পানির মতো হয়ে গেছে, অত্যন্ত সহজলভ্য একটা শব্দ হয়ে গেছে।
আল্লামা এখন কচু পাতার পানির মতন হয়ে যাচ্ছে। আমি আমি গুরুত্বপূর্ণ একটা তথ্য দিচ্ছি হুজুর আপনাকে। আমি এক বক্তার আলোচনা শুনতেছিলাম, খুব মায়াবী কণ্ঠে তিনি ওয়াজ করতেছিলেন এবং পোস্টারে তার নাম লেখা আছে আল্লামা, কিন্তু তখনও তিনি আলেম পাশ করেন, কিন্তু পোস্টারে তার নাম লেখা আছে আল্লামা। তাহলে আমরা কতটা নিম্নে নামিয়ে ফেলেছি একটা মহা শব্দকে, মহাসমুদ্র, অর্থাৎ জ্ঞানের পরিধি, যিনি মানে তুলনাবিহীন এলেম রাখেন, জ্ঞান রাখেন, আমরা তো তাকেই আল্লামা বলতে পারি।
জি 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 আমরা সমস্যাটা হলো কোন জায়গায় গিয়ে, যে সাহাবায়ে কেরামের যুগ বা আমাদের ওলামায়ে আসলাফদের যুগ আমরা যদি দেখি, তাদের প্রচার ছিল কম, তারা প্রচার বিমুখ ছিলেন। যেমন প্রসিদ্ধ নাহর কিতাব কাফিয়ার গ্রন্থকার আল্লামা শায়েখ ইবনে হাজিব রহমতুল্লাহ আলাইহি, উনি নিজের নামটি পর্যন্ত লেখেননি। এজন্য খুঁজে নিতে হয়েছে যে ওই যুগে এই কিতাবটা কে লিখতে পারেন। আর আমরা এখন কোনো একটা কিছু লিখতে গেলে আমার নামের ডেজিগনেশনটা কত বড় হবে, আমি কোথাও দাওয়াত নিলে পোস্টারে আমার নামটা কত লম্বা করা যায়, এই প্রতিযোগিতা আমাদের মধ্যে চলে আসছে।
আসলে কে যেমন পোস্টারে আলহাজ লেখে, মুফতি লেখে, তো যদি কেউ তাফসীর নিয়ে পড়েন তিনি মুফাসসির লেখেন না কেন? যিনি আদিব নিয়ে পড়েন তিনি আদিব লেখেন না কেন? যিনি হাদিস নিয়ে পড়েন তিনি মুহাদ্দিস লেখেন না কেন? অথচ ফিকহ নিয়ে পড়লেই বা একটু ইফতা করলেই মুফতি লেখেন। তো যিনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, তার নামের পূর্বে কেন নামাজি বা মুসল্লি অমুক লেখেন না কেন?
এইখানে একটু কথা আছে যে যিনি হজ করবেন, জীবনে হজ যেহেতু একবার ফরজ, এটা আদায় যদি করেন তাহলে ওনাকে আলহাজ লিখলে এখানে আপত্তি করা যায় না। আর নামাজ তো উনি মৃত্যু পর্যন্ত যতগুলো তারপর ধার্য সে উনি পড়বেন কিনা বা আদায় করতে পারবেন কিনা বা ইসলামে থাকবেন কিনা, এই জন্য তাকে নামাজি গ্যারান্টিটা এখনো দেওয়া যাচ্ছে না। কিন্তু আপনার যেই প্রশ্নটা যেখানে যে মুফাসসির কেন লেখেন না, আপনি মুফতি, মুহাদ্দিস, মুফাসসির এতটুকু লিখলেও তো ক্ষান্ত হতো, মানে এতটুকুতে ক্ষান্ত থাকলেও তো কোনো আপত্তি ছিল না। কিন্তু সেখানে আরো বাড়িয়ে একটা লোক যখন, একজন যখন আপনার তাফসীর নিয়ে পাশ করলেন, উনি মুফাসসির লিখলে এটা একটা সনদ, এটা একটা স্বীকৃত সনদ সরকারের পক্ষ থেকে দেয়া, উনি কিন্তু বাড়াবাড়ি করছেন না,
কিন্তু উনি তো মুফাসসির লেখেন না, উনি তো নামের পূর্বে মুফাসসির লিখছেন না। আমি যেটা বলছি যে উনি ইফতা নিয়ে পড়লে লিখছেন যে মুফতি ও
লিখছেন না। জি মুফতি আমাদের দেশে দেখা যায় যে ইফতা নিয়ে পড়লেই উনি মুফতি লেখেন।
জি
এটা কেন লেখেন আমি এটা বলতে পারি না। তবে আমার মতে যদি কেউ মুহাদ্দিস বা মুফাসসির বা মুফতি লেখেন, এতটুকুতে যদি উনি সীমিত থাকেন, যেটা সরকার প্রদত্ত যে সনদ আছে এই সনদ অনুযায়ী যদি উনি লেখেন, যেমন একজন মাওলানা লেখলেন, আমাদের দেশে যারা কামিল পাশ করেন বোর্ড তাকে মাওলানা স্বীকৃতি দেন, তো এতটুকুতে এতটুকুর ভেতরে বাড়াবাড়িটা থাকতো না। কিন্তু বাড়াবাড়িটা কোন জায়গায়? যেখানে একজন কামিলে যার সনদ নেই, তাফসির উনি পাশ করলেন না, লিখলেন মুফাসসির, উনি ইফতা কমপ্লিট করলেন না, লিখলেন মুফতি, অথবা উনি কোরআন হাদিসের পর্যাপ্ত জ্ঞান নাই, তিনি লিখে দিলেন আল্লামা। এ সকল শব্দ চয়নের ক্ষেত্রে আমাদের আপত্তি, এবং এই কারণেই আমাদের এই বাংলাদেশে ওয়াজ নস ওয়াজ নসিহতও বাড়ছে এবং মানুষের মধ্যে ফিতনা ফাসাদও বাড়ছে।
এটা ইসলাম কতটা নিষেধ করেছে, ওই এইটাই আমি বলতে চাচ্ছি যে আসলে এই যে আমরা যে মিথ্যা তথ্য দিচ্ছি, একজন ইসলামের ধারক বাহক হয়ে, একজন ইসলাম প্রচারক হয়ে আমি যে মিথ্যা তথ্য দিচ্ছি, আসলে ইসলাম এটা কতটা গ্রহণ করে?
জি না, মিথ্যা তথ্য দেওয়াটার কোনো স্বীকৃতি তো ইসলামে নেই। তিনটে জায়গায় কোনো মতে মিথ্যা না, সেটাও তাওরিয়ে করা যাবে। লা ইয়াহিল্লুল কিযবু ইল্লা ফি সালাস, কিযবুর রাজুলি ফিল মারাতি লিয়ুবদিহা ওয়াল কিযবু ফিল হারব ওয়াল কিযবু ইসলাহ বাইনান নাস। যদি স্ত্রীকে সন্তুষ্ট করা না যায়, সেক্ষেত্রে যদি একবারে সহজ সরল সত্য কথাটা বললে স্ত্রী যদি স্বামীর সাথে দ্বন্দ্ব জড়িয়ে পড়েন, সেক্ষেত্রে তাকে একটু বাড়তি কমতি বলা যাবে স্ত্রীকে খুশি করার জন্য। এবং যুদ্ধের ময়দানে সংখ্যা বাড়িয়ে কমিয়ে বলা, আর মানুষের মাঝে দ্বন্দ্ব নিরসনের জন্য যদি যারা সালিশি করেন তারা একটু কমিয়ে বাড়িয়ে বলতে পারবেন, এতটুকু অনুমোদন সব আল্লাহর আল্লাহর হাবিব দিয়েছেন। কিন্তু একজন আলেম নিজেকে প্রকাশ করার জন্য মিথ্যা বলবেন, অথবা নিজের নাম যশের জন্য, অথবা অহংকার করার জন্য, যেখানে আল্লাহর আল্লাহ রসুল বলেছেন যে যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকবে সেও জাহান্নামে যাবে, সে জান্নাতে যেতে পারবে না।
এই কোরআন শরীফে আল্লাহ বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
হ্যাঁ, জি জি। এবং এবং মিথ্যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভয়ঙ্কর একটা ওয়াইদ দিয়েছেন। এক সাহাবী এসে হুজুরকে জিজ্ঞেস করলেন যে আয়াকুনুল মুমিনু জাবানান, একজন মুমিন সে কি কাপুরুষ হতে পারে? হুজুর বললেন হতে পারে। আয়াকুনুল মুমিনু বাখিলান, একজন মুমিন কি কৃপণ হতে পারে? তখন হুজুর বললেন হতে পারে। তখন প্রশ্ন করা হলো আয়াকুনুল মুমিনু কাযযাবান, হুজুর একজন মুমিন সে কি মিথ্যাবাদী হতে পারে? হুজুর বললেন ক্বালা লা, হুজুর বলছেন অসম্ভব, একজন মুমিন সে কখনোই মিথ্যাবাদী হতে পারে না।
কখনোই একজন মুমিন মুসলমান মিথ্যা বলতে পারে না।
তার মানে মিথ্যা এবং ঈমান এ দুটো এক জায়গায় জায়গা হবে না। তো সেই হিসেবে একজন আলেম কি করে মিথ্যা বলতে পারেন? আবার এখন তো দেখা যাচ্ছে আমাদের সমাজে একজন আলেম সে উস্কে দেয়, তুমি আরেকজনকে হত্যা করো, তুমি আরেকজনকে শেষ করে দাও, হ্যাঁ, আমার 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 দলটাকে আমার মতটাকে প্রাধান্য।
আমরা তো কিছুদিন আগেই দেখলাম যে এই যে তুরাগ তীরে আপনার নিরহ মানুষগুলো ঘুমিয়ে আছে, আর এক দল সেখানে গিয়ে তাদের উপরে অস্ত্র শস্ত্র নিয়ে হামলা করে তাদেরকে হত্যাই করে ফেলল।
আমরা জানি না আসলে ওইখানে দোষ কাদের, তবে যদি এটা কোনো আলেমের প্ররোচনায় হয়ে থাকে, জানি না যে তৃতীয় পক্ষ কেউ এখানে সুযোগ সুবিধা নিয়েছে কিনা, এটা যারা জার্নালিস্ট ভাইরা আছেন ওনারা বা যারা সরকারি দায়িত্বশীল আছেন ওনারা দেখবেন যে আসলে দোষটা কার। তবে যদি এক্ষেত্রে কোনো আলেমের প্ররোচনা থেকে থাকে বা যদি এখানে এরকম কোনো দুরভিসন্ধি থেকে থাকে, উনি আলেমের কাতারে ওনাকে বলা যাবে না এবং সে ইমানদারি হতে পারবে না, তাহলে আলেম তো দূরের কথা, অনেক দূরের কথা।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনা থেকে বেঁচে থেকে ঈমানি জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন।
আমিন আমিন।
জি হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াতে তাইয়্যিবা দান করুন, আপনার দ্বীন ইসলামের খেদমতকে আল্লাহ কবুল করুন।
আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। এবং
জি দর্শক, আমরা শুনছিলাম বর্তমান সময়ে তাফসীর মাহফিল নিয়ে কিছু কথা, শুনছিলাম আল্লামা শব্দ চয়ন নিয়ে কিছু কথা। দেখেন, বর্তমান সময়ে আমরা মাহফিল করতে গেলে এবং কোনো মাহফিলের পোস্টার ব্যানার হতে গেলেই আমরা দেখতে পাচ্ছি সেখানে আল্লামা লেখা আছে, সেখানে লেখা আছে তাফসীর মাহফিল। আসলে আমার ওস্তাদ ওস্তাদুল আসাতিজা হযরতুল আল্লাহ আল্লামা মুআজ্জাম হুসাইন আনসারী হাফিজাহুল্লাহ তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, যার মধ্যে পনেরোটি বিষয়ের এলেম থাকবে শুধুমাত্র তিনি তাফসীর করতে পারবেন, যার মধ্যে পনেরোটি বিষয়ের কোনো কমতি থাকবে তিনি কিন্তু তাফসীর করতে পারবেন না। তার মধ্যে হুজুর যে বিষয়গুলো উল্লেখ করেছেন সব থেকে গ্রহণযোগ্য, যে কোরআনের জ্ঞান থাকতে হবে, হাদিসের জ্ঞান থাকতে হবে, বালাগাতের জ্ঞান থাকতে হবে, নাহুর জ্ঞান থাকতে হবে, ফিকার জ্ঞান থাকতে হবে, সরফের জ্ঞান থাকতে হবে এবং অধিক পরিমাণে অর্থাৎ মানির জ্ঞান থাকতে হবে। তো এই বিষয়গুলো জেনে আমি মাহফিল কমিটিকে আহ্বান করবো যে আপনারা এই বিষয়গুলো যাদের পরিলক্ষিত হয় তাদেরকে দাওয়াত করা উচিত এবং আমাদের আলেমেরও সঠিক হওয়া উচিত যে আমরা জেনে শুনে এভাবেই তাফসীর করব,
জি জি মানে কর্তৃপক্ষকেও আর একটু সোচ্চার হতে হবে, তাদেরও মানে সচেতন হতে হবে যে আমরা দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কাদেরকে প্রায়োরিটি দেব।
সোচ্চার হতে হবে। জি, প্রায়োরিটি দিব।
তারা মোটামুটি যদি একটু সুর শোনেন অথবা যদি মনে করেন যে ওনার রং ঢং ভালো আছে বা ভিউজ কত আছে, এখন এলমের মানদণ্ড হলো ভিউজ, কার কত ভিউজ আছে, ফলোয়ার আছে, এটা হলো এলমের মানদণ্ড, আল্লাহর মানদণ্ড।
জি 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 জি। এরপরে আরেকটা বিষয় হলো আমরা আল্লামা লিখি। আসলে আল্লামা কাকে বলে? আল্লামা তিনি যিনি মহাজ্ঞানের অধিকারী, জ্ঞান যিনি রাখেন শুধুমাত্র কোরআন সুন্নাহ বাদে, অর্থাৎ সিয়াসিত্তা শুধু নয়, যিনি শুআবাল ঈমান থেকে শুরু করে এবং ইলমে ফিকার যে ছয়টি কিতাব আছে, জামে সগীর, জামে কবির,
সিয়ার সগীর, সিয়ার কবির, মাফসুস জিয়াদা।
হ্যাঁ সিয়ার কবির, মাকসুদ জিয়াদা, এই সমস্ত এলেম যার মধ্যে আছে। এবং শুধু এই এলেম থাকলেই কিন্তু হবে না, তাকে এলেম অনুযায়ী আমলই হতে হবে, তখনই তিনি হবেন একজন আল্লামা। কিন্তু আমরা বর্তমান সময়ে এই যে সিয়ারে সগীর, সিয়ারে কবির, মাকসুদ জিয়াদা, জামে সগীর, জামে কবির, আমরা অনেকে এই কিতাবের নাম জানি না। তো আসুন আমরা নিজেকে ছোট করে আমরা মানুষের সামনে সঠিক দিন প্রচারে ব্যস্ত হই, সঠিকটা মানুষের কাছে প্রচার করি, নিজে পড়াশোনা করে মানুষের কাছে সঠিক ইসলামকে প্রচার করি। আল্লাহ আমাদের সকলকে জেনে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।